আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে কিন্তু সোনার বাজার বেশ অস্থির অবস্থানে চলে গেছে, কারণ bajus এর প্রধান কর্মকর্তা অর্থাৎ সোনার দামের সবচেয়ে বড় সংস্থা, সেই সংস্থার প্রধান কর্মকর্তা তিনি কিন্তু আসলে গ্রেপ্তার হয়েছেন বিভিন্ন দুর্নীতির দায়ে। এর ফলে কিন্তু সোনার বাজার বেশ থমকে গেছে এবং জুয়েলার অ্যাসোসিয়েশন, জুয়েলার সমিতি যারা কর্মকর্তা রয়েছেন অর্থাৎ যারা দোকানদার রয়েছেন তারা কিন্তু তাদের দোকান বন্ধ করে দিয়েছেন এবং bajus এর প্রধান কর্মকর্তা গ্রেপ্তারের দাবিতে প্রতিবাদ করছেন। আসলে এদের ফলে কিন্তু তাদেরই লাভ, কারণ তারা কিন্তু চায় যে সোনার দাম বৃদ্ধি অবস্থাতেই থাকুক। এবার জেনে নেব আঠারো ক্যারেটের সোনা এবং রূপোর দাম, দুটোর দাম একসাথেই। এই মুহূর্তে প্রতি গ্রাম সোনার দাম এগারো হাজার নয়শত উনিশ টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম এক লক্ষ আটত্রিশ হাজার নয়শত পঁচাত্তর টাকা এবং প্রতি আনা আঠারো ক্যারেট সোনার দাম আট হাজার ছয়শত পঁচাশি টাকা। এবার জেনে নেব রূপোর দাম। প্রতি গ্রাম রূপো একশো একাশি টাকা, প্রতি আনা রূপো একশো একত্রিশ টাকা এবং প্রতি ভরি রূপো দুই হাজার একশত দশ টাকা। তো এবার আমরা জেনে নেব বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ ক্যারেট অর্থাৎ একুশ ক্যারেটের সোনার দাম। একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনা তেরো হাজার নয়শত ছয় টাকা, সেই সঙ্গে প্রতি আনা সোনা সরি প্রতি ভরি সোনা এক লক্ষ বাষট্টি হাজার একশত তেতাল্লিশ টাকা এবং প্রতি এক আনা সোনার দাম দশ হাজার একশত তেত্রিশ টাকা। সেই সঙ্গে রূপোর দামও জানিয়ে দিচ্ছে এই মুহূর্তে। প্রতি গ্রাম রূপো দুইশত দশ টাকা, প্রতি আনা রূপো একশো তিপ্পান্ন টাকা এবং প্রতি ভরি রূপোর দুই হাজার চারশত আটচল্লিশ টাকা সর্বশেষ প্রাইস অনুযায়ী। এবার আমরা জানিয়ে দেব বাংলাদেশের সবচেয়ে দামি ক্যারেট অর্থাৎ বাইশ ক্যারেটের সোনার দাম গত বেশ কয়েকদিন ধরে অপরিবর্তিত অবস্থায় রয়েছে, প্রায় দশ দিন ধরে। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম দশ হাজার চোদ্দ হাজার পাঁচশত আটষট্টি টাকা, সেই সঙ্গে প্রতি ভরি সোনার দাম এক লক্ষ উনসত্তর হাজার আটশত বাষট্টি টাকা এবং প্রতি এক আনা সোনার দাম দশ হাজার ছয়শত ষোলো টাকা। এবার জানিয়ে দিব রূপোর দাম। প্রতি গ্রাম রূপো দুইশত একুশ টাকা, সেই সঙ্গে প্রতি আনা রূপো একশত একষট্টি টাকা এবং প্রতি ভরি রূপোর দাম দুই হাজার পাঁচশত ছিয়াত্তর টাকা। আপনাদের সামনে নতুন রূপে কিন্তু আমরা নিয়ে আসলাম এই প্রাইসটা, কাজেই সাবস্ক্রাইব করে জানাবেন কেমন রয়েছে এবং কমেন্টও আপনারা জানাতে পারেন কেমন রয়েছে, কেমন আপনার উপকার এসেছে এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।